আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিরে, কিছু বলবি নাকি তুই?
চাচা, আমার তো বয়স হয়ে গেছে, এখন তো আমার উম, বিয়ার শাদিও করতে হবে সামনে।
তুই বিয়া করবি করবি, আমার বাসায় আছে, তুই থাকবি। ছোট থাকি বড় করছি, কোনো সমস্যা হয়েছে তো কোনো অভাব বুঝাইছি? তা বিয়ে করবি করবি, কোনো সমস্যা নাই, তুই বিয়ে করে আমার বাসায় থাক।
আমার জায়গা সম্পত্তিটা যদি বুঝিয়ে দিতেন তাহলে ভালো হতো হয়।
তুই এত বেয়াদব হয়ে গেছিস, চাচার উপরে মুখে তর্ক করিস। তোকে বলছি না আমার বাসায় থাকবি, তো কেন এখন ভাগ দিতে হবে? এত দিন তো পালছি, বড় করছি, তোকে আমি কোনো অভাব বুঝাইছি? বেয়াদব হয়ে গেছিস। এরপর এরকম কিছু করলে কান একদম চৌড়ে ফাটায় ফেলবো তো। বেয়াদব,
চাচা, আপনি যদি আমাকে ভালো মতন সবকিছু বুঝাই না দেন তাহলে কিন্তু আমি অন্য পদক্ষেপ নিতে বা- বাধ্য হব।
কি পারিস করিস যা, বেয়াদব হয়ে গেছিস।
দেখবো এখন।
এখনকার ছেলেপেলে কি বেয়াদব! চাচার ভাতিজা কি সম্পর্কটাকে, ও ছোট তাকে বড় করলাম, ও তারপরে এরকম করে, দেখি ও কি করতে পারে, বেয়াদব কোথাকার।
চাচা আমার সাথে এরকম করতেছে, এটার একটা ব্যবস্থা আমি নিব। আমি দেখি আমার বন্ধুটা কল দেই, দেখি একটু নাইমকে কল দেই। হ্যালো নাইম,
হ্যাঁ বল।
যে কালকে বললাম না যে চাচাকে বলবো জায়গা সম্পত্তি সব ভাগ করে দেওয়ার জন্য, আজকে চাচা বলতেছে কোনো কিছু দিবে না।
হুম। হ্যাঁ,
এটা একটা আমাদেরকে ব্যবস্থা নিতে হবে।
তুই যা তাড়াতাড়ি চেয়ারম্যানের কাছে যা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেয়ারম্যানের কাছে যাব, আজকেই যাব।
এখনই যা।
হ্যাঁ, আজকেই যা এটার একটা এ, বিচার দিয়ে আসবো যে আমার জায়গা সম্পত্তি আমার যেন বুঝাই দেয়। আজকে ছোট থেকেই ভোগ করতেছে জায়গা সম্পত্তি দেখতেছি। ঠিক আছে, ঠিক আছে, আমরা আমি যাচ্ছি চেয়ারম্যানের কাছে।
চেয়ারম্যান সাহেব, ঘটনা কি আপনি জানেন? চাচা ভাইস্তার তো গিট্টু লাগে গেছে।
কি রে? ও তাই বুঝি, দেখতে হয়তো ব্যাপারটা।
এটা দেখেন, মাঝখান দিয়ে কিছু হাতাইতে পারেন নাকি? আপনারও সুবিধা, আমারও সুবিধা।
কথা তো তুই ভালোই বলছিস, দেখতে হবে, চল যা দেখি যদি কিছু হাতাইতে পারি।
ভাই ভালোই তো হইল তোমার সাথে মোর রাস্তার দেখা হয়।
মুইও তো তোমার বাড়ির ওপাকে যাবার নাকছিনু, তোমার ভাই ভাইস্তার সাথে বলে কি কথা দরকার তোর কি হয়েছে জায়গা জমি নিয়ে, না যদি মোক কইলেন হয় কথা খান।
ভাই তোমরা তো সবে জানেন, মোর ওই ভাইস্তিয়া কোনার তো বাপ মা ছোটবেলা থাকাতে মারা গেছে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
তারপরে তো ওই চেংড়াক মুই কুলে পিঠে মানুষ কোনো কোনোদিন বাপ মার অভাব বুঝবার দিন না। সেই চেংড়া বলে বিয়ে করবে, ভালো কথা, বিয়ে করে করুক, কোনো মোর বাড়িতে আসি তুই থাকবো বউ নিয়ে।
করুক। হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
তা ওই এলাফির মুখের কি কয় যে ওর জায়গা সম্পত্তির ভাব লাগ- লাগবে, ওর বলে বাপের সম্পত্তি ওটা মোক ভাগ দাও। তা মুই কইছো যে দাঁড়াও, মোর বাড়ির তুই থাকিস, তা তোর মুই সব দেখে নি।
তাই।
আর কি বেয়াদব মুখ কি কি এগুলো বিড়বিড় বিড়বিড় করা গেল। আর ভাই তোমরা এই বিষয়টা দেখেন কি করা লাগবে, মুই সব তোমাক দেই মেলা।
আচ্ছা মুই দেখতেছো।
ছোট ছাড়া খুব বেয়াদব হয়ে গেছে।
হ্যাঁ তাই চলেন ভাই, চায়ের দোকানে বসি, বাকি কথা হবে এলা, চা খেয়ে আসি।
আচ্ছা চলেন।
চলেন। আচ্ছা ভাই, মুই ব্যাপারগুলো তো বুঝলু এলা, তোমরাও তো বুঝতেছেন এলাকার চ্যাংড়া ব্যাংড়া, এখনকার চ্যাংড়া ব্যাংড়া তো কেমন তোমরা জানেন, সব গ্রামবাসী তাহলে ওই পক্ষ নিবে।
আরে ভাই তোমরা তো চেয়ারম্যান, এগুলা তোমার কাছে হ্যান্ডেল করা আমার কিছু না। দুখান মুই গরু জবাই দিয়ে দিম, গ্রামবাসী খিলি ঠান্ডা করবেন, আর তোমার পকেট গরম করতে যা লাগে একদম ভরপুর দিয়ে দিম।
না তা না। আচ্ছা কোনো চিন্তা নাই।
আর মুই তো আসুম গ্রামের, মুই একটা প্রবীণ মানুষ, মুই আসুম না, আর তো জানে নয় আমার ভাতিজা, আর মুই তো কোনোদিন দুই নাম্বারে কিছু করো নাই।
হুম, হ্যাঁ। না।
আর তোমরা তো সব বিষয়ে জানেন, তো আপনি দেখি নেন, মুই পাক্কাও এলা, মুইও এক নম্বর মতো করে দেখি নি মেলা।
আচ্ছা আচ্ছা।
তা ভাই আজকে থাকেন, মুই যাও, ওপাকে আমার মেলা কাম আছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এই আইসো।
ভালো থাকেন। মুই বুঝতাম তো তুই মোর কাছে যাইতেছিস, এলা তো চাচাটা অনেক ভালো মানুষ। আহ, তুই ছোট থেকে আমার কাছে মানুষ হলো, এলা জায়গা জমি নিয়ে কি আমার সাথে সম্পর্ক নষ্ট করবো?
এখন তো আমারও তো জায়গা সম্পত্তি লাগবে, আমাকে তো সামনে কিছু করতে হবে, এরকম করে তো আর চলবে না। ঠিক আছে, আপনি দেখ- দেখেন বিষয়টা, আমি বুঝছি কি হয়েছে আপনার সাথে। ঠিক আছে।
আচ্ছা।
চেয়ারম্যানের কথাবার্তা শুনিয়েও তো মানে বোঝা যাচ্ছে যে চেয়ারম্যানকেও কিনে নিছে টাকা পয়সা দিয়া, হয়তোবা আর জায়গা জমি এগুলো কিছু আর পাবো না। এটাই দুনিয়া, আল্লাহ সবকিছু দেখতেছে, এটার বিচার হবে। হ্যাঁ নাইম বল।
খবর পেলাম তোর চাচা নাকি চেয়ারম্যানকে কিনে এনেছে।
হ্যাঁ আমি তো এটা আগে আন্দাজ করেছিলাম।
দেখ, সাবধানে থাকিস, আমরা তোর পাশে আছি, কোনো টেনশন করবি না, আমরা তোর জমি তোকে বুঝাই নিয়ে দিব।
হুম, ঠিক আছে, দেখতেছি বিষয়টা।
রক্তের টানে গড়ে ওঠে সম্পর্কের বাঁধন, ভালোবাসায় ভরে যায় হৃদয়ের প্রতিদিন। কিন্তু টাকার মোহ যখন প্রবেশ করে মাঝে, বিশ্বাসের দেয়াল ভেঙে যায় হঠাৎ সাজে। ভাই ভাইয়ের চোখে তখন সন্দেহের ছায়া, পিতামাতার স্নেহ হয় টাকার মায়া। টাকা মানুষের চোখে ফেলে অন্ধ পর্দা, রক্তের সম্পর্ক তখন হয় নিস্তেজ শূন্যতা।